আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের আলোচনার বিষয় হলো, আপনারা বিভিন্ন ধরনের অনেক বিশাল বড় শিল্পপতি, বিভিন্ন ধরনের ব্যবসা করছেন, অনেক বড় বড় ইন্ডাস্ট্রির মালিক আপনি। এখন আপনি এই ব্যবসায় আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কেন হচ্ছেন, কি কারণে হচ্ছেন, সেই বিষয়ে আমি নজরবন্দি রাজমোহনী কবচ নিয়ে আমি আলোচনা করব। তা আমার সাথে থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো এখন বিষয় হলো, আপনি অনেক বিশাল বড় একজন ব্যবসায়ী ছিলেন, অনেক বড় মেল কারখানা ইন্ডাস্ট্রি ছিলেন। এখন দেখা গেছে যে আপনি অনেক বড় একজন গার্মেন্টসের মালিক ছিলেন। এখন আপনি গার্মেন্টস আস্তে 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 কেন জানি আপনি একটু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আপনি গার্মেন্টসে এখন অর্ডার আসতেছে না, মালের অর্ডার আসতেছে না, পাঠি অন্যদিকে চলে যাচ্ছে, অন্য গার্মেন্টসে চলে যাচ্ছে, বায়ার অন্যদিকে ডাইভার্ট হয়ে অন্যদিকে চলে যাচ্ছে, আপনার সাথে সুসম্পর্ক নাই, কারণ আপনি ব্যবসা আস্তে আস্তে ডাউনের দিকে চলে যাচ্ছে। দর্শক বন্ধু, কি কারণে যাচ্ছে কিন্তু আপনি নিজেও বুঝতে পারতেছেন না আমার ব্যবসা কেন ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনি বিভিন্ন ধরনের একজন শিল্পপতি হতে পারেন, যে কোনো ব্যবসায়ী। তা এখন দেখা যাচ্ছে যে আপনি ব্যবসার ভিতরে এমন কোনো লোক আছে যে আপনি ব্যবসাটাকে ক্ষতি করার জন্যে আপনি পিছনে লেগে আছে, আপনি নিজেও বুঝতে পারতেছেন না কেন, কি কারণে আমার ব্যবসা ক্ষতি হয়ে যাচ্ছে। কারণ কিছু মানুষ আছে যে আপনি মেল কারখানার ভিতরে, ইন্ডাস্ট্রির ভিতরে এমনও কিছু লোক আছে যে শত্রু হয়ে ঢুকেছে, আপনি বোঝা ধরা ছোঁয়ার বাইরা। আপনি ভালো মতন চলতেছেন, ভালো মতন খাচ্ছেন, তার চোখে আপনি হিংসা লেগে গেছে। আপনি বন্ধু হতে পারে বা আপনি বাহির জগতে কোনো লোকও হতে পারে। এই ক্ষেত্রে যে দেখা গেছে যে আপনি উপরে কালো জাদু চালাইতেও পারে। এখন কালো জাদুর কারণে অনেক সময় ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিতে পারে মানুষ। এমনও কিছু কালো জাদু করে মানুষ এগুলো করে, বা কান পরামর্শ দিয়ে আপনি বায়ারকে অন্যদিকে নিয়ে যাচ্ছে, আপনি পার্টিকে অন্যদিকে নিয়ে যাচ্ছে, সে লাভ করার জন্যে, সে ব্যবসা করার জন্যে। আপনার এখানেই সে ব্যবসা করতে, আপনার এখানে সে চাকরি করতেছে, আপনার স্টাফ কিন্তু আপনার স্টাফ অন্যদিকে তাকে নিয়ে যাচ্ছে, কারণ তার ভিতরে হিংসা জেগে গেছে। বা অন্য জায়গায় গেলে সে বেশি সে উন্নতি করতে পারবে বা তার বেশি লাভবান আসবে, আপনার এখানে লাভবান কম, সে অন্য জায়গায় সে আলোচনা করে আরেক জায়গায় সে ঢুকে যাচ্ছে, কিন্তু আপনি নিজেও বুঝতে পারতেছেন না, আপনি বাইরে চলে যাচ্ছে। কিন্তু তা কেন হচ্ছে? তার একমাত্র ক্ষতির কারণে। এই একমাত্র কালো জাদু বন্ধ করার জন্যে আল্লাহর অশেষ রহমতে পৃথিবীতে এমনও কিছু সৃষ্টি করেছে। আল্লাহ পাক বলছে 18,000 মাখলুকের পৃথিবীতে যাই সৃষ্টি করে আছি তোমার মঙ্গলের জন্যে। এই নজরবন্দি রাজমোহনী কবচ আপনি মঙ্গলের জন্যে আল্লাহর অশেষ রহমতে খুব উপকার আসবে। আপনি মেল কারখানার উপরে কেউ কখনো কালো জাদু করতে পারবে না।
এবং মানুষের কুদৃষ্টি লাগাইতে পারবে না। আপনার সাথে এই রাজমোহনী থাকলে আপনি ভাইয়ের আপনার কথা আবার শুনবে, আপনার কাছে আবার আসলে আপনার কাছে সন্তুষ্ট হয়ে আবার আপনার কাছ থেকে সে ব্যবসা করার চেষ্টা করবে। বা আপনি একজন ইন্ডাস্ট্রি মালিক আছেন, ছোটোখাটো ব্যবসায়ী আছেন, বিভিন্ন ধরনের ব্যবসায়ী আছেন যে ছোটোখাটো আপনার ইন্ডাস্ট্রির একজন মালিক, সে আপনার কাছ থেকে কাস্টমার চলে যাচ্ছে, সেই কাস্টমারগুলো আবার আপনার কাছে আসবে, আপনার কথা শুনবে, আপনার কাছ থেকে আবার মাল নেওয়ার চেষ্টা করবে। এখন আপনি দেখা গেছে যে আল্লাহর অশেষ রহমতে এই নজরবন্দি রাজমোহনী কবচ ধারণ করলে পাঠিয়ে আপনি পাশে থাকবে, আপনি কথা শুনবে, আপনি কথা মানবে। তা আজকে আমি সামান্য কিছু নজরবন্দি রাজমোহনী নিয়ে আলোচনা করলাম। দর্শক বন্ধু, পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।